ওমর যখন রাষ্ট্রপ্রধান, ইতিহাস বলে বাংলাদেশ যে 56,000 বর্গ কিলোমিটার জায়গা, ইতিহাস বলে এরকম 60টা দেশের রাষ্ট্রপতি ছিলেন হজরতে ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 লক্ষ বর্গমাইল, 3 লক্ষ হাজার বর্গমাইলের রাষ্ট্রপ্রধান ছিলেন ওমর। 60টা দেশের প্রধানমন্ত্রী ওমর যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, ওমরের একটা আমল ছিল, মাগরিবের নামাজের পর তিনি ঘুমায় যেতেন। আর এরপরে যখন 10টা, 9টা, 10টা, 11টা বাজত, তখন ওমর উঠে যেত। ওমরের একটা চাবুক ছিল, চাবুক, লোহার একটা চাবুক ছিল। এই চাবুকটা নিয়ে ওমর একা সারা মদিনার রাস্তায় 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 ঘুরে ঘুরে বেড়াতো। আজকে যদি একদিক এক রোডে যেত, আর একদিক আর এক রোডে যেত। বাবারা আমার, এটা ছিল তার আমল কাজ। একদিন হাঁটা শুরু করেছে। হাঁটা শুরু করতে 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 এক মরুভূমির, একদম মরুভূমিতে পল্লী এলাকায় চলে গিয়েছে রাতের অন্ধকারে। হঠাৎ করে দেখা যায় এরকম একটা মরুভূমির মধ্যে একটা তাঁবু, চতুর্দিকে আর কোনো বাড়িঘর নাই, গাছপালা নাই, মরুভূমি আর একটা তাঁবু, আর এই তাঁবুর মধ্য থেকে কান্নার শব্দ ভেসে আসতেছে। ওমর ডেকে বললেন, মনে মনে ভাবলেন যে আশেপাশে চতুর্দিকে কোনো বাড়িঘর নেই, কোনো মানুষ নেই, তাহলে এই তাঁবুর মধ্য থেকে কান্নার শব্দ ভেসে আয় কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা দৌড় শুরু করে দিয়েছেন। তাঁবুর কাছে গিয়ে দেখেন ছোট্ট একটা ফুটা রয়েছে, ফাঁকা। ওই ফাঁকার মধ্য থেকে ভিতরে তাকিয়ে দেখেন একটা লাইট জ্বলে, একটা লাইট জ্বলতেছে, আর দুইটা সন্তান, দুইটা ছেলে ভিতরে, আর একজন বুড়িমা। দেখে ওই যুবক দুইটা কান্না করতেছে, বুড়িমাও কান্না করতেছে। যুবক দুইটা বলতেছে, ও মা, তুমি তো আমাকে 3 দিন পর্যন্ত খাবার দিচ্ছ না, আজকে 3 দিন পর্যন্ত আমরা না খেয়ে বসে আছি। তুমি আমাদেরকে বলেছ কাফেরের দেশে খানা নাই, চলো মুসলমানের দেশে যাই। সকালবেলা মুসলমানের দেশে চলে আসলাম, দুপুর ঘনিয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে গেল, রাত ঘনিয়ে গিয়েছে, রাত দুপুর হয়ে গিয়েছে, কিন্তু কই খাবার তো কোনো ব্যবস্থা হলো না, কোনো মুসলমান তো আমাদের জন্য খাবার নিয়ে আসলো না। ও মা, তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলেছ, তুমি বলে দিয়েছ কাফেরের দেশে খানা নাই, চল মুসলমানের দেশে যাই। ওমর একথা শুনতেছেন, ওমরের চোখ থেকে পানি পড়তেছেন। মহিলাটা দুই বাচ্চাকে শোয়া রাখছে পাশে, আর একটু পানি, আর পানির মধ্যে কয়েকটা পাথরের টুকরাগুলো দিয়ে দিয়ে এমনিভাবে লাড়তেছে আর সন্তানদেরকে বলতেছে, ও আমার সন্তানেরা, এই যে খাবার রেডি করতেছি, খাবার তৈরি হচ্ছে, তোমরা ঘুমাও, খাবার হলে পরে তোমাদেরকে আমি উঠাবো। ওমর এগুলো দেখে দৌড় দিয়েছেন। ওমর দৌড়ে মদিনায় চলে এসেছেন। রাষ্ট্রীয় কোষাগার গেলেন, চাবি বের করলেন, কর্মচারীরা দৌড়ে চলে এসেছে। কর্মচারীদেরকে বললেন, ও কর্মচারীরা, এই বস্তার মধ্যে তোমরা আটা ঢুকাও, এই বস্তার মধ্যে আটা ঢুকাও, কিছু খেজুর দাও, বস্তার মুখটা বেঁধে দাও। বস্তার মুখটা যখন বেঁধে দিয়েছে, দুজন কর্মচারী মাথায় লওয়ার জন্য সামনে গিয়েছে। ওমর ডেকে বললেন, তোমরা কেরা? বললে, আমরা তো আপনার কর্মচারী, রাষ্ট্রের কর্মচারী, আমি তো তোমাদেরকে ডাকি নাই। বললেন, ডাকতে হবে না, আপনি বস্তা বেঁধেছেন, এ বস্তা লওয়ার দায়িত্ব আমাদের। বললেন, বস্তা নেওয়ার শখ কি বেশি নাকি? বললেন, নিতে হবে, শখ না, আমাদের দায়িত্ব। তাহলে আমার তো একটা বস্তা হবে কাল কিয়ামতের ময়দানে, যদি বলো যে সেই বস্তাটা নিতে পারবা, তাহলে তুমি এই বস্তা নিতে পারো। বললেন, আমরা চাকরি ছেড়ে দিব। ওমর রে, আপনি রাষ্ট্রপ্রধান, 60টা দেশের মতো এরকম বিশাল বড় পৃথিবীর অর্ধেক পৃথিবীর রাষ্ট্রপ্রধান আপনি, আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় আপনার মাথায় বস্তা দিয়ে আমরা কিভাবে চলব?
বললেন, যদি তোমরা এই বস্তা নিতে চাও, যদি তোমরা এই বস্তা নিতে চাও, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার একটা গুনার বস্তা তৈরি হয়ে যাবে। আমার যে গুনার বস্তাটা তৈরি হয়ে যাবে, আজকের তোমরা সাক্ষী দিয়ে দাও, কাল কিয়ামতের ময়দানে সেই গুনার বস্তাটা তোমরা নেবে। আল্লাহু আকবার। এবার দুই কর্মচারী ওমরের কাছ থেকে দূরে চলে গিয়েছে। এবার দুজনে ধরে ওমরের মাথার উপরে বস্তা দিয়েছেন। ওমর বস্তা নিয়ে দৌড় শুরু করে দিয়েছেন। আল্লাহর ভয় কাকে বলে? ওমিয়াই হাদিস থেকে অনেক কিছু শিক্ষা আছে। যদি আমরা শিক্ষা নিতে পারি, জীবনটা আমাদের সোনায় সোহাগা। আর যদি শিক্ষা নিতে না পারি, তাহলে ওই যে বিচারওয়ালা, যিনি আহকামুল হাকিমিন, তিনি কিন্তু আমাদের জন্য বসে আছেন, একদিন এর বিচার হবে। এবার বস্তা নিয়ে দৌড়, দরজার সামনে যে নক করেছেন মা। যখন মা বলে নক করেছেন দরজায়, মহিলা ভিতর থেকে বললেন, কাকে মা ডাকতেছ? আমার তো কোনো সন্তান নেই। বললেন, মা দরজাটা খোলেন। বললেন, কিসের মা? কির মা আমি, যে মা দুটি সন্তানকে 3 দিন পর্যন্ত খানা দিতে পারতেছি না, আমি আবার মা ফুডাই কোন জায়গা থেকে? বললেন, মা দরজাটা খোলেন। মহিলা মনে মনে ভাবলো যে মনে হয় কোনো সাহায্য নিতে এসেছে। মহিলা বললেন, যাও, আজকের সাহায্য দেওয়া যাবে না, আমরা নিজেদেরকেই খেতে পারি না, আমাদের কাছে কিছু নেই, যদি কিছু পাই তাহলে তোমাকে সাহায্য দিব, আজকে তুমি চলে যাও। কাকে বলতেছে? ওমরকে বলে। ওমর বললেন, মা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে আপনাদের কান্নার আওয়াজ আমি শুনেছি। কান্নার আওয়াজ শোনার পর আমার বাড়িতে কিছু আটা ছিল, খেজুর ছিল, এগুলো নিয়ে এসেছি, আপনি একটু দরজাটা খোলেন। এবার মহিলা দরজা খুলে দিয়েছে। মহিলা দরজা খুলে দেওয়ার পর বলতেছেন, ওগো মা, দ্রুত এই আটাগুলো আপনি সেদ্ধ করেন, রুটিগুলো বেলেন। রুটি বেলার পর আপনি রুটি বেলতে থাকেন, আমি আপনার যেই নিভে যাওয়া চুলা, নিভে যাওয়া আগুনটা আমি একটু ফু দিয়ে জ্বালাইয়া দেই। বলেন সুবহানাল্লাহ।
অর্ধেক পৃথিবীর বাদশা যিনি, তিনি এক বৃদ্ধ মহিলার আগুনের চুলার আগুন ধরাইয়া দিচ্ছে। বন্ধুরা আমার, এরপরে মহিলা রুটিগুলো বেলে বেলে ওমরের হাতে দেয়, ওমর রুটিগুলো ভেজে। এরপরে যখন রুটি ভাজা শেষ, এবার মহিলার কাছে জিজ্ঞেস করেন, মা, মা গো, আমি আমার ভাইদেরকে একটু উঠাই ঘুম থেকে। বললেন, উঠাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রুটি দিয়ে খেজুর দিয়ে যখন একটা হাত আমি বাচ্চাদের মুখের দিকে নেই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাচ্চারা এত ক্ষুধার্ত, ধৈর্য সহ্য করতেছিল না। আমি একটা হাত দিয়ে রুটি দেই আর দুইটা বাচ্চা একত্রে দুইটা মুখ দিয়ে দেয়, আমার চোখ থেকে দর দর করে পানি পড়েছে। ওগো আল্লাহ, ওগো প্রভু, এই দৃশ্য দেখার বাকি ছিল আমার। দুটা বাচ্চাদেরকে খাওয়াইয়া এরপর মহিলাকে ডেকে বললেন, মা, মা গো, তুমি দুটা রুটি খাও। মহিলা ডেকে বলেন, না, আমি খাবো না, রুটিগুলো রেখে দাও, আমার বাচ্চাদেরকে পরবর্তী সময় খাওয়াবো, আমি বড় মানুষ, ওরা ছোট বাচ্চা। এবার ডেকে বলেন, তোমার আর সঞ্চয় করতে হবে না, তোমার আর সঞ্চয় করতে হবে না। আমি এই রাষ্ট্রপ্রধান যিনি আছেন, এই রাষ্ট্রপ্রধানের কাছে, ওমরের কাছে বলবো, ওমরের কাছে বলে আমি তোমার জন্য মাসিক রেশনের ব্যবস্থা করে দিব। মহিলা রাগ হয়ে গেছেন, কি ওমর, ওমর তোমার বাদ দাও, তামাম আরবের মদিনাবাসী কি তোমারে দেখলো না, তোমাকে কি রাষ্ট্রপ্রধান বানাইতে পারলো না? ওমরের কথা বাদ দাও, 3 দিন পর্যন্ত আমরা এখানে সকালে এসেছি, রাত দুপুর হয়ে গিয়েছে, এই সারা দিনে পর্যন্ত ওমর খবর নিতে পারে নাই, ওমর খবর নিতে পারে নাই। ওই ওমর বাদ দাও, ওমরের কথা আমারে বইল না। ওমর ডেকে বলেন, মহিলা মা, এই কথা কালকের হবে, কালকে আপনি যাইয়েন, আমি ওমরকে বলে রেশনের ব্যবস্থা করে দিব। এরপরে পরের দিন ওমর চলে গেলেন। ওমর গিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে মসজিদের নববীতে বসে গিয়েছেন। চতুর্দিকে সাহাবীরা বসে গিয়েছে। মহিলাও সকালবেলা দুইটা বাচ্চা নিয়ে হাজির হয়ে গিয়েছে। সাহাবীদের কাছে জিজ্ঞেস করলেন, এখানে এমন একটা লোক আছে যেই লোকটা ওমরের সাথে বেশি সম্পর্ক ভালো আছে, এরকম একটা লোক আছে, আমাকে একটু দেখায় দাও। সাহাবীরা বললেন, আপনি কাকে বলতেছেন? ওমরের সাথের লোক তো মসজিদে নববীর মধ্যে, আপনি একটু দেখেন।
মসজিদে নববীর দিকে তাকিয়েছেন, মসজিদে নববীর দিকে তাকিয়েছেন, হঠাৎ করে তার চোখ পড়ে গেল, কালকের রাত্রে যে লোকটা রুটি আর আটা খেজুর নিয়ে চলে গিয়েছেন, ওই লোকটা মাঝখানে বসা, চতুর্দিকে সাহাবায়ে কেরাম বসা। পাশের লোকের কাছে জিজ্ঞেস করলেন, ওই মাঝখানের ব্যক্তিটা কে? বললেন, ওই তো ওমর। মহিলার কলিজার মধ্যে একটা টান দিয়েছে। বললেন, ওই মাঝখানের ব্যক্তি ওমর? বললেন, হ্যাঁ, এই মাঝখানের ব্যক্তি ওমর। মহিলার ভয় দৌড় দিয়েছেন। ওমর চোখ চলে গেল মহিলার দিকে। মহিলা সামনের দিকে গিয়ে বললেন, মা, আপনি কোথায় যান? আপনার ওমরকে বকা দেওয়া কি আর বাকি আছে? আল্লাহর ভয় কাকে বলে? ওমর ডেকে বলে, ওগো মা, আপনার ওমরকে বকা দেওয়া কি আর বাকি আছে নাকি? ও মা, আপনি যদি ওমরকে বকা দেন, তাহলে দুনিয়ায় সব বকা দিয়া দেন, কিন্তু কিয়ামতের ময়দানে আমি ওমরকে কাঠগড়ায় দাঁড় করাইয়েন না। বলেন আল্লাহু আকবার।